সারাদিন কাম করি, ওমরা কবে আইলাম, ইন আবার বাঁশের বেড়া দিতেছি। মানুষের বাড়ি কাম কতটা করা লাগে, কাম করতে করতে গাইমা গেলাম, গেরস্ত এখনো ভাত নিয়ে হইলো না।
আব্বা তোমার কয়দিন ধরে কইতাছে যে আইফোন 70 আইছে নতুন, আইফোন 70 কিনা দেও।
তা বাবা কও। বাজান আইফোন 7 তো তুই চাইছস, আমার কাছ তোর এত টাকা নাই, তোর স্কুলে লেখাপড়া করবার দিছি, তুই উচ্চ শিক্ষায় শিক্ষিত হইয়া একটা চাকরি বাকরি কর, পরে তুই কিনা নিস।
আমি যদি কিনা নেই তাহলে তোমার কাছে কমকে
বাজান রে, আমার তো দেওয়ার সমর্থ নাই, আমি তো গরিব মানুষ বাজান।
তুমি দিয়ে আরবা না, তাহলে পয়দা দিছে ওকে
বাজান পয়দা দিছি, আল্লাহ তালার কাছে চাইছিলাম, তোরে দিছে।
কোয়া না না
বাজান তুই একটু বোঝে, তুই
বুঝারম না। কালকের মধ্যে আইফোন 17 না নাকবো,
এই কালকার দিনের মধ্যে আইফোন 7 আমি তোরে কোন থেকে দিমু?
জেন থেকে আবার হেন থেকে দিবে।
আমার রক্ত বেচা নাকবো, নাহলে আমার কিডনি বেচা নাকবো, তারপরে তোরে আইফোন 70 কিনে দেন নাকবো নাকবো।
রক্ত বেচবা তো বেচবা নাকবো। হ
বাজান তোর নিগা
ভালো ভালো হলে কয়ে গেলাম, কালকের মধ্যে আইফোন 17 না দিলে কিন্তু আমি বাড়িতে থাম না, আর বাড়ি ঘর জ্বালিয়ে হালাম, একবার জ্বালিয়ে হালাম কয়ে দিলে।
জানান নাকবো না বাজান, তুই যা, তোর একটা ব্যবস্থা আমি করুম নি। হে আল্লাহ পাক পরার দিকে আমার এই ইসমাইল মানুষের মতো মানুষ করতে চাইছিলাম, ও মানুষ হবো না, ও মানুষ হয়ে গেছে। ও দামি মোবাইল কিনবো, ওটার নাম আমি বলতে পারি না, আমি কৃষক মানুষ, ওইটা কি ওরে কিনে দেওয়া সম্ভব? উত্তর শহরের জমিটা আছে, ওই জমিটা বেচে আমি ওর মনের আশাটা পূর্ণ করুম। আর কাম করতে করতে আর এত ভাল লাগে না, সহ্য না, প্রতিদিন কামলা দিলে কি ভাল চাই?
ভাই, ও ভাই, তুমি কি করো?
হাসান ভাই, আমি তো ওই নজরুলের কামলা দিছি, এই খড়ি কটা হরাবার কইছে, এই খড়ি কটা হরাইতেছি।
হ্যাঁ, খড়ি কড়া হরাইতেছ। ইসমাইল তো দেখলাম যে বাইতে যায়, মানে ওর মায়ের হাতে যে পোলাল নাগে দিছে, পোলাহান তো কথা হনে না। কি হয়েছে কাহিনী কি?
ভাই কাহিনীর কথা তুই শুনলে আমার তো দুঃখে কান্দা হে। ও আমার একটা মাত্র সন্তান, আমি চাইছিলাম ওরে মানুষের মতো মানুষ করুম, ঢাকা ওই যে কি ভার্সিটিতে পড়ে সেইখানে পড়ে ওরে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে একটা চাকরি বাকরি করবো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর ভাবি আর আমি কামলা দেওয়ার এই জিনিসটা আমার শেষ হয়ে যাব। ওরে মানে না ভাই, ও আমারে কইতেছে কি আইফোন কিনা দান রাখবো, কবাই কামলা দিয়া।
আর ও মানে আইফোন 16 চাইতাছে।
হ্যাঁ ও তো ওইটাই কইয়া গেছে, তুই যেটা কইলি ওইটাই কইয়া গেছে।
মানে এখন যাই করো, পোলাহান মানুষ করবা গেলে মানে যা চাইলে এখন দেয়া লাগবো।
ভাই উত্তর শহরের জমিটা ছাড়া তো আর আমার কিছু নাই, এখন ওই জমিটা বেইছে, এখন ওর একটা ফোন কিনা দেন রাখবো, কারণ ও একটা সন্তান আমার, ও যদি আমার নিকে কিছু হয়ে যায় গা, যদি একটা ফোনের কারণে কিছু হয়ে যায় গা, জমি না ভাই, ওর আমার কিডনি বেইছে, আমার রক্ত বেইছে, হলে ওর আমি ফোন কিনা দেবো। তুই
হ ভাই, তাছাড়া তো আর কোনো পথ নাই। ওই যে উত্তরপাড়ার ডাক্তার আছে না, ওই ডাক্তারে আবার জমি কেনার কথা। গতকালকে চার দোকানে আবার কথা কইলো, চা খাইলাম। আর আমার কইলো যে বাইস্তা তাহলে কেউ যদি জমি টমি বেচে তাহলে আমার কইও। তো তাহলে আজকে ওই সন্ধ্যার সময় ডাক্তারের কাছে বই, হ্যাঁ দেখি আরো কে লয় আছে, বৈশা টৈশা পরামর্শ করে তাহলে ওইটুকু বেঁচে দেন।
আর ওই যে ওর কলেজের কি জানি ই চলতেছে, ফর্ম ফিল আপ নাকি, উনি তো টেহা লাগবো, তাইলে বেইসা ফর্ম ফিল আপের টেহাটা দিও, আর হইতেছে ওর একটা আইফোন কিনে দিও। কালকে সকালে যাও বা বিকালে যাও, যাই আইফোন একটা কিনে দিও। তাছাড়া আর এখন কি করার?
হ ভাই, হ ভাই, তুই ওই ডাক্তারের লগে আলাপ কর, আলাপ করে তুই জমিটা বেচে দে। আর আমি যে কামলা দিছি আজকে ওই বাড়িতে যাইয়া আমি আমার পোলার পরীক্ষার ফিসটা টেয়া চাই যে আমি পরে কাম করে শোধে দিব আমারে, গেরস্ত ভালো আছে।
আর তাইলে ওই যে উত্তর পাড়ায় যে দক্ষিণ পাড়া তাহলে ইয়ের কাছে না কার বাড়িতে জানি 20 দিন কাম করলা, আর তাহলে ওই 20 দিনের টেহা নিয়ে যে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ,
মানে যাই হোক আমি জায়গা তাহলে আমি বাড়িতে যাই, গরু মরু ঘর দেনাবো, সন্ধ্যা হয়ে গেছে।
আচ্ছা ভাই তুমি যাও। আচ্ছা যা, যা ভাই যা। যাই হোক, আমার পোলারা মনের আশা পূর্ণ করে দিব। আমার মতন যারা বাবা আছেন, আমার মতো যারা অভিভাবক আছেন, আপনি কামলা দেখান আর আপনি চাকরি করেন, আপনি যেটাই না কি করেন, আপনি আপনার পোলার মনের আশা পূর্ণ করতে হবে। পোলার মনের আশা পূর্ণ করলে আপনার পোলা আপনার একদিন কামাই করে খাওয়াইবো।